আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? এই হচ্ছে আমার নতুন মুরগির কালেকশন আজকে নিয়ে আসলাম। এই দুইটা, আর এখানে এই যে এই টাইগার মুরগিটা, আর আপনার এইখানে এই যে এই মুরগিটা, এই মুরগিটাকে এনেছি আজকে। এই চারটা মুরগি আজকে এনেছি। আপনার মুরগি প্রত্যেক সপ্তাহে আরো অনেকগুলা করে কিনি, কিন্তু এখন আপনার মুরগি কিনে কিনতে কিনতে আপনার কেনার পরেই মারা যায় বা যে কোনো কিছু হয়, অসুস্থ হয়, খামারে সমস্যা হয়, এই সব কিছু চিন্তা ভাবনা করে এখন মুরগি কেনা কমাই দিছি। আপনার যেখানে আপনার পাঁচটা কিনতাম সেখানে একটা কিনি, আর খুব সতর্কতার সাথে কিনি। আর এখন আল্লাহর রহমতে একটু ডিম বাড়ছে আজকে। আর হচ্ছে যে আজকে আপনার ষাটটা ডিম পেরেছে মোট। এখানেই আছে মিক্সড আপ, ষাটটা ডিম পেরেছে। আর এগুলো আমার বীজ ডিম, বড় ডিমগুলো বীজ ডিম। এগুলো দিয়ে আমি টাইগার মুরগির বাচ্চা ফুটাচ্ছি দেশি মুরগির নিচে দিয়ে। আর এইখানে আছে হচ্ছে যে আমার এই ব্রিডার মুরগিগুলা, এগুলাকে ব্রিড করাচ্ছি। আর এগুলার ডিম দিয়ে আপনার বাচ্চা ফুটাচ্ছি ওদের। বাকি আমার যে দেশি মুরগিগুলা আপনার ডিম পাড়তেছে, ওগুলার ডিম আমি বিক্রি করে ফেলি, কারণ দেশি মুরগির ডিমের চাহিদা ভালো। এখানে আপনার ডিম চলে আশি টাকা হালি, আমি যদি একশো টাকা করে বলি তাও নিবে, কিন্তু আপনার ডিম এখন আপনার একটু কম পাড়তেছে।
আর এখানে আমার কিছু বাচ্চা মুরগি আছে, তো ওদেরকে আজকে আল্লাহর রহমতে আজকে থেকে ওষুধ খাওয়া বন্ধ, অ্যান্টিবায়োটিক দেওয়া বন্ধ, ওদেরকে কোনো রকম কোনো ওষুধ দিচ্ছি না। আমার আজকে খুব ভালো লাগতেছে। প্রতিদিন এসে এসে ওষুধ দিতে আমার আর ভাল লাগে না। মনে হয় যে মুরগিগুলোকে এসেই শুধু ওষুধ খাওয়াতে হচ্ছে, ওষুধ ওষুধ। তো এই জন্য আজকে একটু হ্যাপি আছি। আজকে ওদেরকে কোনো ওষুধ খাওয়াতে হবে না, অ্যান্টিবায়োটিক খাওয়ানো বন্ধ আজকে থেকে। আর এখানে আমার এই আরো কিছু বাচ্চা ফুটছে এখানে, আজকে চার দিন বয়স ওদের। এই বাচ্চাগুলোর বয়স এখন চার দিন। সো এই খামারটা আপনার মূলত আমি শখ করে করেছিলাম, করেছিলাম শখ করেই, কিন্তু এখন যেই হারে আপনার খরচ, এখান থেকে আপনার খরচটা তো অন্ততপক্ষে বের বের করতে হবে, কারণ এদেরকে আমার সম্পূর্ণভাবে কিনা খাবার ব্যবহার করতে হয়। আপনার অনেক সময়তে গ্রামে থাকলে তখন আপনার সব কিছু কিনে খাওয়াতে হয় না, যারা গ্রামে পালে। তা আমরা যা যারা শহরের খামারি তাদের আপনার সব কিছুই কিনে খাওয়াতে হবে, খাবার থেকে শুরু করে সব কিছু, মেডিসিনও একটু বেশি বেশি ব্যবহার করতে হবে। আর হচ্ছে যে মুরগির পরিচর্যার ব্যাপারটা আপনার আমাদেরকে শিখতে হবে আগে। মুরগির পরিচর্যার ব্যাপারটা যখন নাকি আপনি আমি শিখতে পারবো, তখন আমরা আপনার খামারে কিছু প্রফিটের মুখ দেখতে পারবো। এখন আমি যেটা বুঝতেছি, এখন বাচ্চা উৎপাদন ছাড়া আপনার এরকম খাঁচায় অল্প মুরগি পেলে আপনার ডিমের জন্য পেলে আপনার খুব বেশি লাভ করতে পারবেন না। কারণ হচ্ছে যে এইখানে আপনার এমনিতেই জায়গা জায়গা কম থাকবে, জায়গা কম থাকার কারণে আপনার এখানে বেশি মুরগি রাখতে পারবেন না। তো অল্প প্রোডাকশনে আপনার এখান থেকে প্রফিটটা কীভাবে বের করবেন? অল্প প্রোডাকশনে প্রফিটটা বের করতে হলে আপনার এখান থেকে বাচ্চা প্রোডাকশন করতে হবে। যখন আপনার ডিমটা বাচ্চা ছাড়া থাকবে তখন আপনার ডিমটার দাম দাম থাকবে পনেরো থেকে বিশ টাকা। আর যখন এইটা বাচ্চা হয়ে যাবে তখন যদি দেশি মুরগির বাচ্চা হয় তো তখন আপনার তিরিশ টাকা করে পিস ডিম ডিমের দাম হয়ে যাচ্ছে। আর হচ্ছে যে যদি আপনার এরকম একটু ভালো বাচ্চা বের করতে পারেন তাহলে আপনার ধরেন এগুলা ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন, মিনিমাম একশো টাকা পিস এগুলো বিক্রি করতে পারবেন।
সো এই ছিল আজকে আমার ছোট্ট শখের খামারের বিস্তারিত। আমার এইখানে আরো কিছু বাচ্চা আছে, বাচ্চা এবং মুরগি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার আরো কিছু বাচ্চা, এগুলার বয়স হবে আপনার বিশ দিন প্লাস হবে, পঁচিশ দিন সামথিং হবে। এই হচ্ছে বাচ্চাগুলা, তিনটা বাচ্চা আছে এখানে। আটটা বাচ্চা ফুটেছিল। আপনার প্রথম অবস্থায় আমি এদেরকে কোনো রকম কোনো মেডিসিন দিই নেই, বুঝি নেই যে এদেরকে মেডিসিন দিতে হয়। তো আমি এদেরকে এখন ওষুধপত্র দিচ্ছি, এরা আল্লাহর রহমতে ভালো আছে। আর নতুনগুলা হওয়ার পর থেকে আপনার প্রথম দিন থেকে আপনার চারটা মেডিসিন মিক্স করে রাখছি, ওইটা আপনার মিক্স করে খাওয়াচ্ছি। আর আপনার মেডিসিনের ভিডিও দেওয়া আছে যে কোন কোন মেডিসিনগুলো ব্যবহার করতেছি, আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে মেডিসিনের লিঙ্কটা, আপনারা দেখতে চাইলে ওইখান থেকে দেখে নিতে পারবেন। আর আমার শখের খামারের জন্য দোয়া করবেন যেন এরা সুস্থ সবল থাকে। আর নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হব। বিদায় নেওয়ার আগে আরেকটা মুরগি না দেখালেই নাই, আর ওদের ওকে আরেকবার দেখাই দিই আপনাদেরকে। এই যে এই যে আমার সাদা মোরগটা, ও আমার স্টার মোরগ, ওর নাম রেখেছি আমি মিস্টার হোয়াইট। মাশাল্লাহ, ও ওকে ওকে আপনাদের আপনাদের পছন্দ এবং আপনাদের ভালোবাসা ভালোবাসা পাচ্ছে। ওর ভিডিও দিলে ভালো ভিউ আসতেছে, লাইক আসতেছে। সো আপনারা ভালো থাকবেন এবং আবারও দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম, বাই বাই।